শ্রী শ্রী লাটু মহারাজের সৎকথা বই থেকে সাধুসঙ্গ সৎচিন্তা। সৎসঙ্গ করলে কি হয় জানো? সৎসঙ্গ করলে সৎ বুদ্ধি হয়, ভগবানে ভক্তি বিশ্বাস হয়, হিংসা দ্বেষ চলে যায়, পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদান হওয়ায় কুভাব চলে গিয়ে সুভাবের স্ফুরণ হয়, জপ ধ্যান করবার ইচ্ছা প্রবল হয়। সৎসঙ্গ সৎ হবার উপায়। কথাতেই আছে, সৎসঙ্গে কাশীবাস হয়। সকলে সৎসঙ্গের ফল একদিনেই বুঝতে চায়, তা কি একদিনেই বোঝা যায়? একটু একটু করে জমতে জমতে সৎটা প্রকাণ্ড হয়ে যায়, তখন লোক বুঝতে পারে। হাজার ত্যাগী হোক না কেন, মৃত্যুর সময় যা ভাববে তাই হবে। সেই জন্য যতদূর সম্ভব সৎ চিন্তা করা উচিত, তাহলে মৃত্যুর সময় সৎভাবই মনে আসবে। যত অবতার বলছেন সাধু সঙ্গ কর, ঠিক ঠিক সাধু ভগবান লাভের জন্য সর্বদা ব্যস্ত থাকে। ভগবানের উপর শ্রদ্ধা ভক্তি হওয়া বড় কঠিন, তার কৃপা না হলে হয় না। সেই জন্য সাধুরা কি করে তার কৃপা লাভ করছেন বুঝতে হয়, তাদের জীবন দেখতে হয়, আলোচনা করতে হয়। সেই জন্যই যত অবতার বলছেন সাধু সঙ্গ কর। সৎ গ্রন্থ যাতে ভগবানের কথাবার্তা আছে, তাতে সৎসঙ্গের কাজ করে। সকল সময়ে তো আর ভগবানের নাম করতে পারা যায় না, সেই জন্য ঐরূপ গ্রন্থ পাঠ করা উচিত। তাতেও ভগবানের স্মরণ মনন করা হয়। যারা দিনরাত ভগবানের নাম করতে পারে তাদের সহিত ভগবানের কি তফাৎ? ভগবানের নাম যত করতে পারা যায় ততই ভালো। বেশি না করতে পারলে অন্তত সকাল সন্ধ্যায় হাততালি দিয়ে ভগবানের যে কোনো নাম বা যা ভালো লাগে করা উচিত। সৎ লোকের যদি সৎ আলাপ করলে ভগবান খুশি হন, তাতে সৎ বুদ্ধি হয়। বদলোকের সহিত অর্থাৎ ভগবানে অবিশ্বাসী লোকের সহিত আলাপ করতে নেই, তাতে অসৎ বুদ্ধি হয়, তাকে ভুলে যেতে হয়। কিছুদিন জপধ্যান করে ভগবান লাভ অর্থাৎ আত্মানুভূতি হলো না বলে জপধ্যান ছেড়ে দিতে নেই। ছেড়ে দিলেই তুমি ঘোর নাস্তিক হয়ে দাঁড়াবে। মনের অবস্থা যখন ঐরূপ হয় তখন বড় বড় সৎলোকের কর্ম দেখতে হয়, মনকে বোঝাতে হয়। তারা যখন ওই উপায়ে ভগবান লাভ করেছিলেন তখন আমি বা লাভ করব না কেন? তাদের জীবন আদর্শ করে আবার কোমর বেঁধে কাজে লেগে যেতে হয়। অধ্যবসায়ে কি না হয়। মুখে অনেকেই বলে থাকে যে তারা ইচ্ছে করলেই তাদের কুসংস্কারগুলো নাশ করে ফেলতে পারে।
কিন্তু সংস্কার নাশ করনেওয়ালা তো একটাও দেখি না। যার সংস্কার নাশ হয়েছে সেই অন্যের সংস্কার নাশ করতে পারে। এই জন্য ঐরূপ সৎসঙ্গের দরকার হয়। কেবল তাদের অর্থাৎ সাধুদের কাছে যাতায়াত করলে তাদের সদ্গুণে কুসংস্কার আস্তে আস্তে চলে যায় এবং সুসংস্কার প্রবল হয়ে ওঠে। তবে শুধু বৈদ্যের বাড়ি গেলে কি হবে? ঔষধ এনে খেতে হবে, তবে না রোগ সারবে। কেবল সাধুর কাছে ঘুরে ঘুরে বেড়ালে কি হবে? তাদের কাছে থেকে উপদেশ পেয়ে তদনুরূপ কর্ম করতে হয়, তবে তো হয়। সকল বিষয়ে সংযম অভ্যাস করতে করতে ভগবানের দয়া হয়। সংযম না করলে কি হয়? কিচ্ছু হয় না। আপন খেয়ালে চললে মানুষ বিগড়ে যায়। ভগবানের বা সাধু সজ্জনের উপদেশ মতো চললে মানুষ বেঁচে যায়। সৎসঙ্গের এমনি মাহাত্ম্য যে কীটও নারায়ণের মাথায় ওঠে, কারণ সে ফুলের সঙ্গে থাকে। তাই ভগবান উদ্ধবকে বলছেন সৎসঙ্গ করো। সৎসঙ্গে ভগবানের দয়া লাভ হয়। ত্যাগী পুরুষের উপদেশ পেলেও সংযমী না হলে কিছুই ধারণা হয় না। শাস্ত্রে মন্ত্র তো অনেক লেখা আছে, তাতে কি হবে? মহাপুরুষের নিকট হতে ঠিক ঠিক উপদেশ গ্রহণ করলে জীবন মুহূর্তের মধ্যে বদলে যায়। রাসলীলা বোঝা বড়ই কঠিন। ইন্দ্রিয় দমন ও চিত্তশুদ্ধি না হলে বোঝা যায় না। শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বলছেন, যদি আমার উপদেশ ঠিক ঠিক গ্রহণ করো তাহলে তুমি বেঁচে যাবে। এতে যদি তোমার সংশয় হয় তাহলে সাধুসঙ্গ করো, বুঝতে পারবে। গুরুমুখে শাস্ত্রমুখে শুনেছি যে জীবাত্মা দুঃখ পায়। এমন কর্ম করতে হয় যাতে আত্মা সুখে থাকে। হাজার টাকা যদি রোজগার করো আর আত্মা যদি সুখে না থাকে, দুঃখ পায়, তাহলে টাকা রোজগার করা বৃথা। আত্মা সুখে থাকলে ভগবান খুশি হন। মুক্ত আত্মাকে, পবিত্র আত্মাকে ভগবান ভালোবাসেন। ভগবান বলছেন, হে জীব, যে আত্মা আত্মাকে অর্থাৎ আমাকে দানে তার সঙ্গ করো, যে আমায় না জানে তার সঙ্গ করো না। তুমি যে নামে ইচ্ছা তাকে ডাকো না, তবে গুরুর আদেশ মতো চলবে। দিবাভাগে সাধুরা পেট ভরে খাবে, রাত্রিতে জল খাওয়ার মতো খাবে। সাধুরা রাত্রিতে সাধন ভজন করে, তখন নিস্তব্ধ থাকে, তাই ওই সময় সাধন ভজন করা উচিত। সাধুরাও করে। গৃহস্থেরা দিবাভাগে কম খায়, এ সময় তাদের কাজ করতে হয়। রাত্রিতে তারা বেশি খায় আর ভস ভস করে ঘুমায়। শরীর রক্ষার জন্য খাওয়া ও ঘুমানো চায়। ঠাকুর বলতেন যে কলিতে অন্নগত প্রাণ, রাত্রে চার পাঁচ ঘন্টা ঘুমালেই যথেষ্ট হয়। রাত্রে ঠাকুর আমাদের জোর চার পাঁচখানা প্রসাদীর ছোট লুচির বেশি খেতে দিতেন না। চণ্ডীপাঠ খুব ভালো, কিন্তু পাঠ করবার সময় যেন কোনোরূপ কামনা না থাকে।
খুব ভক্তি নিয়ে পাঠ করতে হয়। গৃহস্থদের চণ্ডীপাঠ সাবধানে করা উচিত। যদি ঠিক ঠিক চণ্ডীপাঠের নিয়মগুলো মানতে না পারে তাহলে অমঙ্গল হয়, আর যদি শুদ্ধ মনে নিয়ম মতো পাঠ করতে পারো তাহলে কল্যাণ হবেই। বড়লোকের সৎ হওয়া খুব দরকার, তাহলে অনেক লোক দিন দরিদ্র অন্ন পায়। এজন্য সৎসঙ্গ করতে হয়। কিন্তু বড়লোকের সৎসঙ্গ জোটে না, যত অসৎ লোক তার বন্ধু হয়, আর তাকে বিগড়ে দিয়ে মাঝখান থেকে নিজেরা আমোদ করে নেয়। এই সঙ্গদোষে বড়লোকের প্রায়ই ধর্ম হয় না। যুবা বয়স থেকে যদি বুঝতে পারে, সৎপথ ও সৎসঙ্গ আশ্রয় করে, তাহলে কল্যাণ হয়। টাকার তো কোনো অভাব নেই, তাই ইচ্ছা হলেই অনেকেরই কল্যাণ করতে পারে। বেশি রাত্রি জাগলে, চিন্তা থাকলে রোগ তো হবেই। চিন্তা থাকলে কি খাওয়া যায়? চিন্তা বড় খারাপ, চিন্তাতেই দুঃখ দেয়। তবে সৎ আর অসৎ চিন্তার প্রভেদ আছে। সৎ চিন্তা উন্নতির পথে নিয়ে যায়, আর অসৎ চিন্তা অবনতির পথে নিয়ে যায়। চিন্তা করতে করতে মানুষ খতম হয়ে মরে যায়। তার কথা কি মিথ্যা? দুটো খাওয়ার সংস্থান থাকলে দাসত্ব করা খারাপ, তাহলে বেশি চিন্তা করতে হয় না। রোজগার করেও কি সুখী আছে? মনে স্ফূর্তি না থাকলে শরীর ভালো থাকে না, যা খায় তা হজম হয় না, নানা রোগের সৃষ্টি হয়। মনে স্ফূর্তি থাকলে শরীর আনন্দে থাকে, যা খায় তাই হয়, তা হজম হয়ে যায়, বল হয়।